গরমের দিনে আমাদের প্রত্যেকেরই প্রয়োজন কম তেল মশলা ব্যবহার করে স্বাস্থ্যকর খাবার খাওয়া। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মাত্র ১ চামচ তেল ব্যবহার করে সুজির এমন একটা রেসিপি যেটা আপনি জলখাবারও বানাতে পারেন, আবার স্কুল কলেজ অফিসের টিফিন বক্সের জন্য বানাতে পারেন। এটা বানানো খুবই সহজ, ভীষণ সুস্বাদু আর তার সাথে স্বাস্থ্যকরও। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই সুস্বাদু আর স্বাস্থ্যকর জলখাবার কিভাবে তৈরি করবেন। এই জলখাবার তৈরি করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি ১ কাপ সুজি, নিয়ে নিচ্ছি ওই কাপেরই হাফ কাপ টক দই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ জল। আজ আমি তৈরি করব মাত্র ১ চামচ তেল ব্যবহার করে সুজি আর টক দইয়ের সুস্বাদু আর স্বাস্থ্যকর রোল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি তৈরি করে নেব রোলের পুর। তো তার জন্য কড়াই ভালো করে গরম করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের ১ চামচ সাদা তেল। তেল হালকা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ১ চা চামচ গ্রেট করে নেওয়া রসুন আর ১ চা চামচ গ্রেট করে নেওয়া আদা। লো ফ্লেমে আদা রসুন ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আপনি যদি রসুন খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন। আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচোনো একটা বড় সাইজের পেঁয়াজ, গ্রেট করে নেওয়া একটা গাজর, দিয়ে দিচ্ছি খুব ছোট ছোট করে কেটে নেওয়া একটা ক্যাপসিকাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো তত সময় পর্যন্ত ভেজে নেব যত সময় না পর্যন্ত নরম হয়ে যাচ্ছে। সবজি ভাজার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। আপনি চাইলে সাদা তেলের পরিবর্তে বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। সবজি কিছুটা নরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া একটা টমেটো। টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য টমেটোটা আমি একটু পরে দিলাম। আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি এর মধ্যে ব্যবহার করতে পারেন। টমেটো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু আমি সেদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনি যদি আলু পছন্দ না করেন আলুর পরিবর্তে গ্রেট করে নেওয়া পনিরও দিতে পারেন। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নেওয়া আর পরিমাণ মতো নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতো ভেজে নেব। বাচ্চারা এমনিতে সবজি খেতে চায় না, তো আপনি আপনার বাচ্চাকে এইভাবে বিভিন্ন ধরনের সবজি খাওয়াতে পারেন। রোলের পুর রেডি হয়ে গেছে। এবার এটা আমি এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য।
সুজি 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। সুজি আর টক দইয়ের মিশ্রণটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তো আমি এর মধ্যে সামান্য জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ব্যাটারটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা খুব ঘন হয়ে গেছে, তাই মিক্সিং জারটা ধুয়ে হাফ কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর ধনে পাতা। সব কিছু সুজির ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আটা বা ময়দার রোল বানাতে গেলে আটা বা ময়দা মাখতে হবে, বেলতে হবে। SujirRoll খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় এবং আটা বা ময়দার রোলের চেয়ে খেতেও টেস্টি হয়। রোলের ব্যাটার রেডি হয়ে গেছে। একটা প্যান ভালো করে গরম করে নিয়ে তাতে সামান্য তেল ব্রাশ করে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করে সুজির ব্যাটার থেকে কিছুটা নিয়ে প্যানের মধ্যে এইভাবে চারিদিকে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। এইভাবে তত সময় পর্যন্ত রেখে দিতে হবে যত সময় না পর্যন্ত ওপরের অংশটা শুকনো ভাব চলে আসছে। ওপরের অংশটা শুকনো ভাব চলে আসার পর এটা উল্টে দিতে হবে। খুব সহজেই এটা উল্টে নেওয়া যায়। উল্টো পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে। সুজির পরোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ১ কাপ সুজিতে আমি 7টা পরোটা তৈরি করেছি। এবারে চলুন রোল তৈরি করে নিই। একটা প্লেটে একটা পরোটা নিয়ে নিয়েছি। পরোটার ঠিক মাঝখানে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনি চাইলে এর পরিবর্তে গ্রিন চাটনিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পুর, যেটা আমি আলু আর বিভিন্ন ধরনের সবজি দিয়ে তৈরি করে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া চিজ। আপনি আপনার বাচ্চাকে চিজ দিতে পারেন, এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। রোল একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস। তবে আপনি যদি বাচ্চার জন্য তৈরি করেন তাহলে চিলি সস স্কিপ করতে পারেন। আপনি এখানে মেয়োনিজ দিতে পারেন। এবার এটা রোল করে নিচ্ছি। এটা খুব টাইট করে রোল করে নিতে হবে। এইভাবে আমি সব রোলগুলো তৈরি করে নিয়েছি। তবে প্লেটে আমি 4টে রোল সার্ভ করেছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো।